Hello বন্ধুরা, আজকে আমি পাখিদের মানে চড়ুই পাখি, আপনার পায়রা, এদের জন্য খাবার রাখছি। পায়রাতেই বেশিরভাগ খেয়ে নেয়, কিন্তু চড়ুই পাখিও খায়। আমি তার জন্য লুকিয়ে লুকিয়ে টবের নিচে কয়েকটা ইয়ে রেখেছি, বাটি রেখেছি, সেইগুলোতে আমি খাবারগুলো দিচ্ছি দেখুন। আর আমি ধান নিয়েছি, বাজরা নিয়েছি আর কাকড়ি দানা নিয়েছি। আর দেখুন কি সুন্দর গোলাপ ফুলগুলো হয়েছে। আর আমি জল টল দিয়ে চলে যাব নিচে, নিচে কুকুরদের খাবার দেবো। তার আগে জল দেবো। জল দিতে আমার মোটামুটি অনেকক্ষণই টাইম লাগে, অনেক অনেক কটা গাছ রয়েছে, দুটো ছাদ মিলে মিশিয়ে তারপর সিঁড়িতে অনেক কটা গাছ রাখা রয়েছে। দেখুন সব গাছে ফুল এসেছে, গরমকালে এগুলো যেহেতু ফুল। আর অনেক এই যে রোদের তাতে অনেক গাছ ঝলসে যাচ্ছে। দুবেলা জল দিতে মানে আমার একদমই টাইম হচ্ছে না। সেহেতু আমি সকালবেলা অবশ্যই সকালবেলাতে মানে জল দিতেই হবে, তাহলে মরে যাবে সব গাছ। দেখুন কীভাবে ঝলসে যাচ্ছে সব গাছ। আমি দুবেলা জল দেওয়ার চেষ্টা করি, তা আমি প্রথমে সকালবেলা উঠেই আমি আগে জল দেওয়ার চেষ্টা করি, তারপর নেক্সট আবার বিকেলবেলা যদি সময় পাই অবশ্যই দিই, নাহলে স্প্রে করি গাছে। দেখুন কত সুন্দর সুন্দর ফুল হয়েছে, জবা, এগুলো সব আমার কেনা, নার্সারি থেকে কিনে নিয়ে এসেছিলাম। আর অনেক কটা আছে যেগুলো কাটিং থেকেও হয়েছে। দেখুন কত গোলাপ, কত বুগেনভেলিয়া হয়েছে, কাগজ ফুল গাছ, অনেক রকমের 8টা ভ্যারাইটি রয়েছে আমার কাছে। খুব সুন্দর লাগছে। আর ওয়েদারটাও খুব সুন্দর ছিল, মেঘলা মেঘলা ছিল তার উপরে। আর দেখুন কি সুন্দর সুন্দর ফুল ধরে রয়েছে। আমি সময় দিতে পারি না বাচ্চাকে নিয়ে, খুব প্রবলেম হয়, না হলে আগে আরও সুন্দর মেনটেন করে রাখতাম, আরও যত্ন হতো। কিছু করার নেই, এখন সব দিকে সামলাতে হবে। দেখুন বর্ষার দিনে কারা এসছে, এটা জানি না আমি কি বলে, কি নাম পাখিগুলোর। আমি অনেক দিন পর দেখলাম এই পাখি। ধরতে গেলে আমি অনেক দিন কি আমি মানে দেখিনি, আমি আমার শ্বশুরবাড়ির গ্রামে দেখেছি এই পাখি। আমাদের ঠিক বৃষ্টি আসছে তার আগের মুহূর্তে এরা ছাদের মধ্যে এসে খেলা করছিল। দেখুন কি সুন্দর। আর একটু মেঘলা মেঘলা ওয়েদারটা ছিল। দেখুন কি সুন্দর লাগছে চারদিকটা।
আর আপনাদের যদি ভাল লাগে প্লিজ সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে। দেখুন কালো মেঘ ধরে এসছে, কি সুন্দর, মানে ওয়েদারটা হঠাৎ সুন্দর হয়ে গেল। একটা ঠান্ডা ঠান্ডা পরিবেশ, এত গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা মানে ভাব লাগছে হঠাৎ মেঘলাটা করে। দেখুন ছুটে পালালো। বৃষ্টি স্টার্ট হয়ে গেছে দেখুন।
পুরো মনে হচ্ছে যে সন্ধেবেলা বৃষ্টি পড়ছে, কিন্তু এটা এখন কটা বাজে? 10:30, 10:45। পুরো কালো করে এসছে চারদিকটা, আর কি মুষলধারে বৃষ্টি। আর জানো এখানে বসে বসে দেখছে, আর পায়রা, যা পায়রা উড়ে চলে গেছে, কারেন্ট অফ হয়ে গেছে। জানো এখানে খাবার খাচ্ছে না, জানলা দিয়ে দেখছে আর ফেলে দিচ্ছে।